দুজা মিলে বেরিয়েছিলাম বিকালে একটু মার্কেট গেলাম, কিছু কিনবো বলে একটু ঘোরাঘুরি করবো। এত বৃষ্টি আসলো কি আর। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি বেশ। আজকে একটু ভালো আছে, কালকে একদমই খারাপ ছিলাম। তো যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করছি, সবাইকে welcome জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এইদিকে বিছানাপাটগুলো ওরকমই সকালবেলা স্নান করে নেওয়ার পরে এই যে চা খেয়ে নিলাম, চিড়া একটু ভেজে, মানে ঝাল ঝাল এরকম অবস্থায় না ঝাল ঝাল টক টক ওরকম খেতে ইচ্ছে করে, তো খেয়ে নিলাম। আর এইদিকে এখন ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে শাকটাও বেছে নিয়েছি, মানে অনেকটা দেরি হয়ে গেছে ছানদান কাপড় চাপড় কাচতে, তারপরে না তাড়াহুড়ো লেগে গেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে বসিয়ে দিলাম। আর বিছানাপাটগুলো তারপরে এসে ঠিকঠাক করছি ওইদিকে রান্না বসিয়ে। আজকে যেহেতু রবিবার, সানডে, স্কুল টিস্কুল ছিল না, তাই একটু লেটে উঠেছি আর অনেকটা দেরি হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাকি সব কাজবাজ করে আমি রান্নাবাড়ি করে এখন চলে আসলাম হাত মুখ ধুয়ে। এত গরম কি আর বলবো, আর গরমে রান্না করতে করতে একদম অবস্থা শেষ, একটু ফ্রেশ হয়ে নিলাম এখন। আর জামা কাপড়গুলো ঘরে দিয়েছি, কখন বৃষ্টি চলে আসে তাই জন্য ফ্যানের হাওয়ায় দিয়েছি, বারবার দৌড়াদৌড়ি ভাল লাগে না রান্না বসে। তারপরে কিন্তু আমরা দুজন মিলে বেরিয়েছি একটু বিকালবেলা মার্কেটে যাব। আর মার্কেটে গেলে আমাদের অটোতে উঠতে হবে, দশ পনেরো মিনিট লেগে যাবে। তো একটা চলে এসে এটাতে আমরা উঠবো এখন, আর উঠে চলে যাব। আর এই পাহাড়ের জল নেমে নেমে দেখো রাস্তাঘাটের কি অবস্থা, পাকা থেকে একদম কাঁচা রাস্তা হয়ে গেছে জায়গাতে। আর আমরা এখন চলে যাচ্ছি মার্কেট। মার্কেট গিয়ে আমরা কিছু গিফট কিনবো, কালকে একটা বিয়ে আছে তাই গিফট কেনার জন্য যাচ্ছি। বিয়ে বাড়ি তোমাদের কেমন লাগে জানিও, অনেকদিন থেকে বিয়ে খাই না, তবে অনুষ্ঠান একের পর এক চলছে, বেশ ভালো লাগে আমার। কিন্তু অনুষ্ঠান বাড়ি গেলে একটু ভিডিও টিডিও করা হবে, সাজুগুজু করা হবে, বেশ ভালোই লাগে। আবার এইদিকে একটার পর একটা ডেলি দিন ভাল লাগে না, একটার পর একটা কয়েকদিন পর পর ভাল লাগে। তো তারপরে আমরা কথা বলতে বলতে কিন্তু দোকান চলে এসে জিনিস দেখা শুরু করে দিয়েছি, কি নিব বুঝতে পারছিলাম না। আর কি বলতো, মার্কেট গেলে মাথাটা নষ্ট হয়ে যায়। তারপরে আমরা কিন্তু আগে ছাতা কিনলাম, আমরা ছাতা নিয়ে যাইনি, বাট প্রচন্ড পরিমাণে বৃষ্টি আসলো। তারপরে আমরা ছাতা কিনে দুজা মিলে ঘোরা শুরু করলাম, ঘুরে গিফট কিনে তারপরে প্যাকিং করে নিয়ে আমার বাড়ি আসতে আসতে প্রায় কিন্তু সাড়ে আটটা নটা বেজে গেছিলো। তো বাই বাই, এই পর্যন্ত, কালকে আবার দেখা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করি, টাটা।